আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিন হামিদের কোকো প্রিন্ট। এগুলো হচ্ছে বিন হামিদ কোকো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর সালোয়ার প্রিন্ট করা, খুবই চমৎকার চমৎকার প্রিন্টেড লোন কালেকশন থাকবে। খুবই এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম ড্রেস হবে এগুলো। যারা হচ্ছে আমাদের থেকে হোলসেল, পাইকারি, রিটেল দুইভাবেই নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার মধ্যে নেবেন ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো বিসমিল্লাহ, আপনাদেরকে আমরা শুরুতেই যে কালারটা দেখাবো, দেখেন এটা হচ্ছে একটা টরে কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন থাকবে, অসম্ভব রকমের সুন্দর কোকো প্রিন্ট। প্রত্যেকটা হচ্ছে বিন হামিদ কোকো প্রিন্টের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই আপনারা হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে থাকবে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টেড মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার, প্রিন্টেড সালোয়ার থাকবে। ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না হবে। এগুলো প্রত্যেকটা ড্রেস নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা কোকো প্রিন্টের এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর ব্ল্যাক কালার ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। ব্ল্যাক কালার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার হবে। দেখেন এটা হচ্ছে অনেক চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। তো যারা হচ্ছে ব্ল্যাক কালারটা নিতে চাচ্ছেন ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সালোয়ার দেখিয়ে দিব, ওড়না দেখিয়ে দিব। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কটন কাপড় থাকবে। হ্যাঁ, 100% প্রিমিয়াম কটন কাপড় থাকবে এবং সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার সব কালারের উপর পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো প্রাইস হবে মাত্র 1100 টাকা। প্রাইস হবে মাত্র 1100 টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকবে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকবে। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, রিটেল নিতে পারবেন। যার যেখান থেকে ভালো লাগবে সেভাবে নিতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রিন্ট, আপনারা আসলে সামনে থেকে না দেখলে বুঝবেন না, এত সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। খুবই সুন্দর, সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, আপনারা এক্সট্রা প্যানেল দিয়ে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইসগুলো কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হবে সালোয়ার কাপড়, খুবই সুন্দর সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে হবে। এটার ওড়নাটাও কিন্তু সেম প্রিন্টের আছে। হ্যাঁ, এটার ওড়নাটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটার ওড়নাটাও সেম প্রিন্ট। এগুলো হচ্ছে বিন হামিদের কোকো প্রিন্ট হবে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল অ্যাভেলেবেল। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার সব কালার। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে।
তো এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো, প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে সুইস কটন, একেবারে প্রিমিয়াম সুইস কটন। দেখেন এই যে কালারটা মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আপনারা যা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 1100 টাকায়। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন মাত্র 1100 টাকায়। সালোয়ারটা থাকবে প্রিন্টেড সালোয়ার, ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, প্রাইস হবে মাত্র 1100 টাকা। বিন হামিদ কোকো প্রিন্ট, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে বিন হামিদের কোকো প্রিন্ট, অসম্ভব রকমের সুন্দর মাশাআল্লাহ। দেখেন অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে অনলি 1100 টাকা, প্রাইস হবে অনলি 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নাম্বারটা কিন্তু আমরা বারবার আপনাদেরকে বোর্ডে দেখিয়ে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। ভিউয়ার্স, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখেন অসম্ভব রকমের সুন্দর একটা কালার, চমৎকার একটা প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালার, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 1100 টাকায়। এটা থাকবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। ওড়নাটা হচ্ছে বল প্রিন্টের ওড়না, এটা হচ্ছে একটা বল প্রিন্টের ওড়না থাকবে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা ওড়না, বিশাল চমৎকার ওড়না। যারা হচ্ছে ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 1100 টাকা প্রাইস থাকবে, প্রাইস হবে মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে ডিজাইনটা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, মাত্র 1100 টাকা এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। খুচরা প্রাইস অনলি 1100 টাকা। হোলসেল নিতে হলে মিনিমাম 10 পিস নিতে হবে। হোলসেল প্রাইসটা অবশ্যই আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন, খুবই সুন্দর। আমাদের কিন্তু প্রাইস রেঞ্জ অনেক বেশি চিপ রাখি আমরা, হোলসেল থেকে সামান্য কিছু প্রফিটে আমরা রিটেল দিচ্ছি, কারণ আপনারা যারা আমাদের থেকে নর্মালি এগুলো নিয়ে পড়েন তারা অবশ্যই জানবেন আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। আর ওড়নাটা হচ্ছে আপনার চমৎকার একটা ওড়না, ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে। তো যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাচ্ছেন প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এটারও প্রাইস হবে মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এখানে নাম্বার দেওয়া আছে 01631799211, একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। তো ভিউয়ার্স, এখন যে কালেকশনটা আপনাদেরকে আমরা দেখাবো মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা colour, last one colour, last one design. আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন কালার থাকবে এটা, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা থাকবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে, চমৎকার একটা প্রিন্ট করা আছে। ওড়নাটা হবে বিশাল বড় সাইজের ওড়না, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা হবে মাত্র 1100 টাকা, প্রাইসটা হবে মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার সারা বাংলাদেশের 64 জেলা থেকে এই নাম্বারে আপনারা অর্ডার করবেন 01631799211। ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।